কবিতা ষোলোয়নাই মিছে কবি সুকুমার রায় বিদ্যে বোঝাই বাবু মশাই চরি শোখের বটে মাঝিরে কন বলতে পারিস সূর্যি কেন ওঠে চাঁদটা কেন বাড়ে কমে জোয়ার কেন আসে বৃদ্ধ মাঝি অবাক হয়ে ফ্যাল ফেলিয়ে হাসে বাবু বলেন সারা জীবন রে তুই খাটি। জ্ঞান বিনা তোর জীবনটা যে চারি নাই মাটি খানিক বাদে কহেন বাবু বল তো দেখি ভেবে নদীর ধারা কেমনে আসে পাহাড় থেকে নেবে বল তো কেন লবণ পোড়া সাগর খরা পানি মাঝিসে কয় আরে মশাই কত কি আর জানি বাবু বলেন এই বয়সেও জানিস নেও তা জীবনটা তোর নেহা খেলো অষ্ট আনায় ফাঁকি আবার ভেবে কহেন বাবু বলতো রে বুড়ো কেন এমন নীল দেখা যায় আকাশের ওই বল বলতো দেখি সূর্য চাঁদে গ্রহণ লাগে কেন বৃদ্ধ বলে আমায় কেন লজ্জা দেছেন হেন বাবু বলেন বলবো কি আর বলবো তো রে কিতা দেখছি এখন জীবনটা তোর বারো আনায় বৃথা খানিক বাদে ঝড় উঠেছে ঢেউ উঠেছে ফুলে বাবু দেখেন নৌকা খানি ডুবলো বুঝি দুলে মাঝিরে কন একি আপদ ওরে ও ভাই মাঝি ডুবলো নাকি নৌকা এবার মরবো নাকি আজি মাঝি সুধায় সাতার জানো মাথা নারেন বাবু মূর্খ মাঝি বলে মশাই এখন কেন কাবু বাঁচলে শেষে আমার কথা হিসেব করো পিছে তোমার দেখি জীবনখানা ষোলো আনাই মিছে